রস একেবারে তোর টপে টপে পড়ছে, বাজা মেয়ে মানুষ কোথাকার। বাড়ির বেড়ার ধারে লাফিয়ে লাফিয়ে চিৎকার করে কমলীকে উদ্দেশ্য করে বলল লক্ষ্মী বামুনি। হাড়ের উপর শুধু চামড়া নিয়ে এইরকম লাফাতে দেখলে কমলিরও খুব হাসি পায়। মনে হয় সাদা থান পরে একটা কঙ্কাল নাচছে। খেপিয়ে দিয়ে আরো মজা পায় সে। কমলি আয়নাটা ভালো করে বাম হাতে ধরে ডান হাতের তর্জনী দিয়ে কপালে কালো একখান টিপ পড়ল, কোনো সাড়া না করে। তারপরে ঠোঁটে হালকা করে লিপস্টিক দিল। লক্ষ্মী বামুনি সেদিকে খড় চোখে তাকিয়ে বলল, স্বামী বেঁচে থাকতে সিঁদুর পরার বালাই নাই, ঠোঁটে রং লাগিয়ে বেবুসিপানা করতে যাও শহরে, বাচ্চা মেয়ে মানুষ কোথাকার। কমলি চুপ করে আঁচল ঠিক করে প্লেট ফেলে। লক্ষ্মী বামুনি থামবার নয়, তর্জনী দেখিয়ে বলল, সব খবর পাই তোর রসের নাগর যার শনি তুই রোজ রাত্রিরে ফিরিস ট্রেন থেকে নেমে। বলে সে সবই খবর রাখে। সেই অহংকারে আরও একবার লাফিয়ে উঠল। কমলি ভাতের হাঁড়ি উপুড় করে দিয়ে ফ্যান ঝাড়ল। লক্ষ্মী বামুনি বলল, আমার ছেলেটার তোর আটকানোর ক্ষমতা নেই, অথচ অন্য মানুষের রসের ভারে সাজিয়ে দিস। কোল খাকি তুই, সর্বনাশী রাক্ষসী কুলোটা। কমলি এবারে কোমরে আঁচল গুজতে গুজতে আস্তে করে বলল, রস তো তোমারও কম নয় বুড়ি, রোজ ভোলা বামুনের বাড়ি যাও সন্ধ্যের সময়, কেন তা আমি বুঝি না। কমলি জানে, এসে মিথ্যেই বলল, ভোলা দাদুর বাড়িতে হরিনাম শুনতে যায় বুড়ি। কিন্তু ইচ্ছে করেই বলল সে, রোজ সকালে এই বাক্যবাণ শুনতে শুনতে বিরক্ত হয় সে। বুড়িকে খেপাতে ইচ্ছে করে তার মাঝে মাঝে। তার কথা শুনে লক্ষ্মী বামুনি আরও চেঁচিয়ে উঠল, আবেকির বেটি, তোর মুখে পোকা পড়বে। আমি তত্ত্ব কথা শুনতে যাই, আর তুই বলিস কিনা তোর মতো বাজা। কমলি পায়ে চটি গলিয়ে বলল, চললুম বুড়ি, দেখিস সারাদিন বাড়ি ফাঁকা পেয়ে আবার ভোলা নাগরের সাথে। এই শুনে রাগের চোটে ঘরের চালা থেকে তোলা হাতে ধরা পুরুল কটা ছুঁড়ে ফেলে বুড়ি তেড়ে এলো। মর মর ছেলে খাকি, অত রস তোর, ওই রসে ডুবে তুই মর। কমলি হাসতে হাসতে বেরিয়ে আসে কাঠের দরজার আগল টেনে। বিয়ের 3 বছর পরেও বাচ্চা হয়নি কমলির, তাই তাকে বাজা বলে ডাকে লক্ষ্মী বামনি। তার ধারণা বাপ হতে না পেরে তার ছেলে মনের কষ্টে বিদেশে গিয়ে আর ফেরেনি। সব দোষ ওই মুখপুরি বাজা মেয়ে মানুষের। সেই জন্য কমলির দোষ দিয়ে তাকে দিন রাত নোংরা কথা বলে অদ্ভুত তৃপ্তি পায় বুড়ি।
কমলি হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যায়। কানে ভাসতে থাকে উচ্চস্বরে গাল। কোনোদিন একটু সহানুভূতি পায়নি সে বুড়ির কাছ থেকে। মাঝে মাঝে মনে হয় থাক বুড়ি একা এই পোড়া ভিটিতে, সে যেদিকে ইচ্ছে হয় চলে যায়। আজ রাতে মোহনকে নিয়ে সিনেমা যাবে কাজের পরে, কথা দিয়েছে। অনেক বছর ধরে ছোকছোক করছিল মোহন, কমলি পাত্তা দেয়নি, আজ দিল। নইলে আর উপায় কি? মানুষটা খারাপ নয়, দেখে তো আসছে বছর তিনেক ধরে। বাবুর বাড়ির উল্টো পাশের রাস্তার ধারের দোকানে সেলাই মেশিনে ব্লাউজ কাটায়, দারুণ হাত। কমলি একটু বেশি প্রশংসা করেছিল কাজের, সেই সূত্রে আলাপ। ব্যাস, তারপর থেকে লোকটা কেমন যেন এটুলির মতো কমলির সাথে লেগে থাকে। কমলির এত লাথি ঝেঁটা গাল খেয়েও হে হে করে হাসে, বলে,
তোর গাল না খেলে আমার দিন ভালো যায় না।
শিরিঙে চেহারা দেখলে মনে হয় হ্যাঙ্গারে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, এতটাই রোগা, কিন্তু মানুষটার মনটা বড়। কমলি বাবুর বাড়ির কাজ করে ফেরার পথে রোজ দাঁড়িয়ে থাকে, একসাথে ট্রেনে করে ফেরে। তারপর ট্রেন থেকে নামার পর এগিয়ে দেয় তার দূর পর্যন্ত। ঘরে ওনার কেউ নাই, বউ মরে গেছে বছর দশেক আগে, তাই বাড়ি ফেরার তাড়াও নেই। রোজ কমলিকে এগিয়ে দেবে। পাড়ার লোকে ফিসফিস করে, শাশুড়ির গাল বেড়েই চলেছে। কমলি বারণ করলে শোনে না। মোহন বলে,
কেউ কিছু বললে সেদিনই বিয়ে করে নেব।
কমলি মাঝে মাঝে বলে, তুই অন্য রাস্তা দেখ কৃষ্ট ঠাকুর, আমি তোকে মোটেও ভালোবাসি না। কিন্তু
কে বলেছে তোকে ভালোবাসতে? আমি একাই বাসবো সারা জীবন, তুই শুধু এই রকম পাশে থাকতে দিস.
বলতে বলতে তাকিয়েছিল তার দিকে মুগ্ধ দৃষ্টিতে। কমলি মুখ বেঁকিয়েছিল। আজকাল পাড়ার লোক এতে বেশ কানাঘুষো করে। কমলি পাত্তা দেয় না। লক্ষ্মী বামুনি খবর পেয়ে নেচে নেচে গাল দেয়, যতই হোক ব্যাটার বউ। যদিও ব্যাটা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আজ 7 বছর হলো কোনো যোগাযোগ রাখেনি। ওখানে বিয়ে করেছে শোনা যাচ্ছে, কিন্তু সে সঠিক নাকি? দূর, যদিও ছেলে আর টাকাও পাঠায় না, তবুও নিজে মা হয়ে অপেক্ষা করবে। আর বউয়ের উচিত তো সারা জীবন স্বামীর জন্য অপেক্ষা করা, তবেই না ঘরের বউ। তা নয় রোজ এক ব্যাটার সঙ্গে ঢলাঢলি করে ঘরে ফেরা। এ লক্ষ্মী বামুনি যতদিন বেঁচে থাকবে তা সহ্য করতে পারবে না কিছুতেই। কমলি বরের অপেক্ষা করতে করতে আর কাঁদতে কাঁদতে মন শক্ত করেছে। অবশেষে সে ট্রেনে এক স্টেশন পরে এক বাবুর বাড়ি রান্নার কাজ জুটিয়ে নিয়েছে। তার বর মানুষটা খারাপ ছিল না, কেন যে এমন করলো বুঝতে পারে না সেও।
কোনোদিন দেখা হলে জিজ্ঞাসা করত সে, কিন্তু তার আর উপায় কি? কে জানে সে কেনে বিয়ে করে সংসার পেতেছে কিনা, কানাঘুষো তাই শোনা যায়। কমলি কিভাবে খোঁজ নেবে সে উপায় নেই। গ্রামের একজন মোবাইলে ছবি দেখায় তার বরের, তার পাশাপাশি বসে অন্য এক সিঁদুর পরা মহিলাকে। কমলি ফোনটা কাছে এনে ভালো করে দেখেছিল মানুষটাকে। হ্যাঁ, সেই বটেই, মুখখানা তারই। কিন্তু হেসে উড়িয়ে দিয়ে বলেছিল, দূর, এ আমার উনি নয় গোপালদা, কার না কার ছবি এনেছ তুমি। গোপাল জিভ চকচক করে অনেক করে বলতে চেয়েছিল যে এই সেই, সে নিজে দেখে এসেছে, নতুন সংসার পেতেছে সে, কিন্তু কমলি মানতে চায়নি। বুকের ভেতরে উথাল পাতাল সামলে সরে এসেছিল সেদিন। কেমন যেন নিজের কাছে নিজেই ছোট হয়ে যাচ্ছিল সে। কিন্তু এই বিশ্বাসঘাতকতা তার মনকে ক্ষতবিক্ষত করেছিল প্রতিটা মুহূর্ত। আর এরপর থেকে সিঁদুর সে কোনোদিন পরেনি। সেই নিয়েও সারাদিন শাশুড়ির নোংরা নোংরা গাল আর রোজ রাতের বেলা বুড়ি শাউরির নাক ডাক শুনতে শুনতে জীবনের প্রতি বিরক্ত ধরে গিয়েছিল কমলির। ইচ্ছে হয় যেদিকে চায় সে চলে যায়। কি দায় তার এই বুড়িকে দেখাশোনা করার, খাওয়ানোর, কিন্তু কোথাও যেতে পারে না সে। রোজ অকথা কুকথা বলে গাল শুনে তার গা জ্বললেও সে সহ্য করে। তাই মাঝে মাঝে এরকম মস্করা করে রাগিয়ে দেয় বুড়িকে। লাফাক একটু জ্বালানি বুড়ি, নিজের ছেলে সেখানে সুখে শান্তিতে ঘর করছে, আর যত সতী সাবিত্রী হওয়া তার জন্য। প্রথম প্রথম বিয়ের খবরটা শোনার পরে কদিন খুব কান্নাকাটি করে। একদিন রাতে শাশুড়ির নাক ডাকা আওয়াজের মধ্যেই হঠাৎ শরীরে কেমন অবশ ভাব আসে। বাবুর বাড়ির বাবুর ইশারার কথা মনে পড়তে মনে মনে স্থির করে সে, শরীর অস্থির করে তারও। ইদানিং বাবুর বাড়ির বাবুটা সেই অস্থিরতা কাটায় দেয় মাসে মাসে। কমলিকে টাকা পয়সাও দেয় বেশ এক্সট্রা, বউকে লুকিয়ে। আজকাল তার আর শরীর নিয়ে সূচি পায়নি। যে মানুষটার জন্য সে নিজেকে গুছিয়ে সাজিয়ে রেখেছিল সে তো আর ফেরেনি। প্রথম প্রথম সংকোচ হতো, কিন্তু কত আর সহ্য করবে সে। তাই অবশেষে নিজের জ্বালা মেটাতে নিজেকে সঁপে দেয় বাবুর কাছে। তবে সেদিন ধরা পড়ে গিয়েছিল বৌদির চোখে। বাপের বাড়ি থেকে হঠাৎ ফিরে দুইজনকে এই অবস্থাতে দেখে রসের কথা বলে গাল দিতে দিতে কমলির চুলের মুঠি ধরে মারতে মারতে বের করে দিয়েছে ঘর থেকে। জামা কাপড় ঠিক করার সময় দেয়নি। কমলি কাঁদেনি, অভুক্ত সাপের মতো ফুঁসেছিল সে। দোষ তো তার একার নয়। ঘরের দিকে তাকিয়ে দেখেছিল বাবু তার নামেই দোষ দিচ্ছিল, বউয়ের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করতে। কমলি জানত এটাই হবে। ফিরে আসতে গিয়েও বাবুর দেওয়া সোনার কানের রিংটা বাবুর মুখের উপর ছুঁড়ে দিয়ে মুখের উপর বলে এসেছিল, তোর বউরে দিস, এটা পড়তে। তারপরে খুব ফুসফুস করতে করতে বেরিয়ে এসেছিল।
এসে উল্টো দিকের রাস্তায় মোহনের একগাল হাসি দেখে গা জ্বলে গিয়েছিল কমলির। পুরুষ জাতটাই তার কাছে যেন কেমন মনে হয়েছিল। মোহনকে গাল দিয়ে সরে যেতে বললেও সে যায় না কিছুতেই। তার হাত দুটো ধরেছিল জোরসে, মুখে হাসি এনে বলেছিল, ওরা কেউ পুরুষ মানুষ নয় রে কমলি, ওরা শুধু ধোকা দিতে জানে, মনের খবর কজন রাখে। কমলির গলা ধরে এসেছিল। গনগনে মুখে চেঁচিয়ে নিজের হাত মোহনের হাত থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে বলেছিল, ও, আর তুই বুঝি খুব পুরুষ মানুষ? দেখে নিস, একবার বিশ্বাস তো কর, এইভাবে তরে ছেড়ে আমি কখনো যাবনি। বিগত কয়েক বছর ধরে মোহন এই কথাই বলে আসছিল তাকে। গ্রামের অন্য লোকেদের মতো কোনোদিন কোনো সুবিধে নিতে চায়নি, বিনা বাক্যে পাশে থেকেছে সবসময়। কমলি তাকে পাত্তা দেয়নি কখনো। আজ কমলি বিক্ষুব্ধ মনে তার কেষ্ট ঠাকুরকে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরেছিল। ইচ্ছে হয়েছিল তার উজাড় করে দিক সে নিজেকে এই মানুষটার জন্য। ওই দিন সে মোহনকে ঘরে এনেছিল। বুড়ি প্রথমে ভেবেছিল কমলি একা, তারপরে রান্নাঘর থেকে ওদের আওয়াজ শুনে বুড়ি রান্নাঘরের দরজায় কান রেখেছিল। সবশেষে দরজা খুলতে কমলি দেখে বুড়ি চোখ গোল গোল করে অবিশ্বাস্য ভঙ্গিতে তাকিয়ে আছে কমলির দিকে। মোহন সংকুচিত হয়েছিল লজ্জায়, কিন্তু কমলি বিন্দুমাত্র নয়। শাড়ি ঠিক করতে করতে বুড়ির দিকে ভুরু কুঁচকে তাকায়। মনের ভিতরের রাগ কষ্ট যেন চোখের জল আর সেই সঙ্গে মুখের তাচ্ছিল্যের হাসির সাথে মিলে গিয়েছিল। সরাসরি উঠোন থেকে ঘাটে গিয়ে স্নান করে এসে ঘরে গিয়ে সিঁদুর এনে মোহনের সামনে ধরে বলেছিল, এই নে কেষ্ট ঠাকুর, রাঙিয়ে দে আমার সিঁথি। বুড়ি সেই যে বুক চেপে শুলো বিছানায়, আর কোনোদিন উঠে লাফাতে পারেনি। মোহন খুব সেবা করেছিল বুড়ির, গু মুত কাড়া থেকে সব কিছু। অনেক মাস মোহনের সেবা নেওয়ার পরে এখন লাঠি হাতে খুঁড়িয়ে হাঁটে বুড়ি। মোহনের ব্যবহার আর আন্তরিকতায় বুড়ি মোহনকে সহ্য করলেও কমলিকে দেখলেই গাল দেয় এখনো। তবে আর বাজা বলে না কোনোদিন, কারণ কোল আলো করে কমলির একটা ছেলে হয়েছে বছরখানেক হলো। শেষ হলো আজকের গল্প কটু কাটব্য, কলমে ঝুম্পা মণ্ডল।